Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো এখন চলেছি আমরা বুরুল নদীর ধারে ঘুরতে। তো এটা হচ্ছে জামাইষষ্ঠীর বিকালের ভিডিও। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে শেয়ার করব। আর ভিডিওটা এডিট করতেও অনেকটা সময় লাগে, তো সেই জন্যই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো এই দেখো আমার ভাই আছে, আমার মেয়ে আছে, জামাইবাবু আছে সামনে, আর এদিকে আছে তোমার দাদা ভাই, আমি, আমার দিদি আর দিদির মেয়ে। তো সবাই মিলে চলেছি বেড়াতে ষষ্ঠীর বিকালে। আর এখন আমরা আছি গাড়িতে। তো অনেকটাই পথ, তো অনেকে শুনেছো মল্লিকপুর বুরুল নদীর ধার, তো অনেকে শুনেছো, আবার অনেকে শোনোনি। তো এটা হচ্ছে আমার মায়েদের ওদিকে, মল্লিকপুরের দিকে। তো যাই হোক, আজকে দিনটা কিন্তু দারুণভাবেই কাটানো হয়েছে। তো সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছি, অনেক তাড়াতাড়ি বেরিয়েছি, মায়ের বাড়ি এসেছি, তারপর খাওয়া দাওয়া করে তারপরে রেডি সেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে। তো আজকে ভেবেছিলাম কি বলতো, সারাদিন সকালবেলা বেরিয়ে অত দূর থেকে এসে খাওয়া দাওয়া করে আর শরীরটা ভালো লাগছিল না যে কোথাও ঘুরতে টুরতে যাবো, সেটা ভালোই লাগছিল না। তো কি বলতো, দিদি বললো যে চল একটু ঘুরেই আসি গাড়ি করে। তো গাড়িটা জামাইবাবু যেহেতু নিয়ে এসছে তো বাড়ি থেকে, সেই জন্য ভাবলাম যে না, এমনি হলে অতটা ভালো লাগতো না, তো <laughs> গাড়িটা ছিল বলে তাই ভাবলাম না ঘুরেই আসি। তো এই যে বেরিয়েছি, তোমার দাদা ভাইও আছে, তো সবাই মিলে খুব আনন্দ করতে করতে। আর এই যে গান চলছে, তাই জন্য আমাকে ভয়েসটা দিতেই হচ্ছে, নাহলে ভয়েস দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না, একটুও ভালো লাগছিল না যে ভয়েসটা দেবো। কি বলতো, রিয়েল ভয়েস থাকলে না বেশি ভালো লাগে ভিডিও দেখতে, কিন্তু গাড়ির মধ্যে গান চালিয়েছিল তাই আমাকে ভয়েস দিতে হলো।
ভাই কোথায়? তো এখন চলে এসেছি আমরা রায়পুরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন চলে এসেছি বুরুলে। তো বুরুলে দেখো পুরো মেলার মতো লোকজন, দোকান প্রসারই পুরো যেন মেলা লেগে গেছে একদম। আজকে ষষ্ঠীর বাজার না, সেই জন্য। তো এখানে এসে ভালোই লাগছে, বুঝতে পারিনি যে এরকম মেলা। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ নেবো। তো পুরো মেলা, চারিদিকে মেলাই মেলা একদম। কাক কাক বক, এই ফটো সবাই দাঁড়িয়ে আছে। চারিদিকে কত দোকান বসেছে, আমি তো জানি না যে বুরুলে এত সুন্দর মেলা হয়, দোকান বসে। আর একটু সামনে ফোন ধরতে পারে না রে। হ্যাঁ আয় আয় তোরা তিনজন আয়। ভিডিও ফটো সব একসঙ্গে শপিং। এই দাঁড়াও, ও আমার চুল খুলতে হবে রে।
কি অবস্থা, খুব ভালো।
না, খাবে না।
আচ্ছা ভালো করে চুল বেঁধে রেখেছে।
মামা কোথায় গেল? মামা মামা, আরে মামা ঘাট, মামা ঘাট।
মামা কই?
এই তো
এই তো মামা আসছে, এই তো মামা এসে গেছে।
ছবিটা নাও, ভালো করে ছবিটা নাও। আসো মামা,
আমার নিলে হবে না,
এই হয়েছে হয়েছে, ফটো তোলা, ফটো তোলা।
আর একটু দূরে গেলে হয়ে যাবে গো, আর একটু দূরে যাও।
লাইটটা কমিয়ে দিল। তুমি একটু সরে যাও, আর একটু দূরে যাও। তোমার মুখটা নাও, তোমার মুখটা আসবে।
আমার হাত
দূরে যাও।
ইধর আ যাও।
হ্যাঁ আমি পারি নাকি?
দাঁড়াও, টাচ কর, আলোটা আসবে, অন্ধকারে যাচ্ছে। টাচ কর, মধ্যখানে টাচ কর।
হয়নি, হয়নি, হয়তো অনেক অনেক ফটো গেছে, অনেক ফটো গেছে।
কি ভালো লাগে দেখেছো? হ্যাঁ আছে বলে বলি এলাম, চ
দেখিস না বলছি।
হ্যাঁ, ঢেউটা দেখো না,
মামা ওইখানে জুম করো, ওইখানটাতে দেখো হেবি সুন্দর হচ্ছে।
এই জলটা,
হ্যাঁ হেবি সুন্দর হচ্ছে।
জলটা কাদা হচ্ছে আর কিছুই না।
ভালো হচ্ছে না ওটা, ওই ওখান থেকে যে ঢেউটা ওই ঢেউটা আছে, ঢেউটা আছে, এরকম করে ঢেউটা আছে।
আছাড় খাচ্ছে, আছাড় আছাড় আছাড়।
কখনো কখনো এতটা অব্দি ওঠে জানো।
হ্যাঁ, যখন লোক জাহাজ যায়, জাহাজ যখন যাবে তখন একদম পুরো এরকম।
নদীটা কিন্তু অনেকটা বড়,
আর জানো বাবা, সেই মনে আছে সে কি বলে বাপ।
চারিদিকে নদীটা অনেকটা বড়। খাওয়া দাওয়া করে এখানে এসে রেস্টিং রেস্টিং। ও এবার দেখ, তাকায় দিকে তাকায়, তাকা।
হ্যালো,
ঢেউটা দেখো, ঢেউটা বেশ মারছে।
সত্যি খুব ভালো। ওখানটা গিয়ে করতে হবে একটু সামনে থেকে।
চলো
চলো না জাম্প করে দিই।
এ রে বাবা রে, কত সুন্দর সমুদ্রটা, কি ভালো লাগছে।
চলো,
এই নদীর ধারে একটু ফটো তোল, ভালো লাগবে। তো সত্যি খুব মিস করতাম না এলে, খাওয়া দাওয়া করে ঘুমালে বাড়িতে অনেকটাই মিস করতাম এত সুন্দর জায়গাটা।
এই রাস্তা যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, চড়তে যাচ্ছে ওপারে।
চড়তে যায়
হ্যাঁ, ওই হাত ধারটা ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে চলে আসবে, ঘুরিয়ে নিয়ে কিছুটা যাবে, ঘুরিয়ে নিয়ে চলে আসবে। রাস্তা আমার সুবিধা হবে না।
তাকাও না, একটু ফটো তুলে নি। ভাই কোথায় গেল ওদিকে?
হ্যাঁ, গাড়ির একটা দরকার ছিল আমার।
কি ভালো লাগছে কিন্তু।
হুম।
ওয়াও, সুন্দর, অনেক বড় হয়েছে। রায়পুর থেকে সোজা এসছে একদম শেষ নাই নদী। ওয়াও, আসার কাছে এখন জোয়ার, তাই তো?
আরো বাড়ছে, জল বাড়বে আরো।
আরো উঠবে, আরো উঠবে না?
হ্যাঁ, জল আরো বাড়বে।
কি হচ্ছে জানো? আমি এখানে দাঁড়াই, আমাকে
নো না, এই মুখ তাকাও।
অতটুকুই যাবে।
না না, আর একটু যাবে, আর একটু যাবে, আর একটু যাবে তো।